কাশেম ভাই, খবর শুনছো নাকি? অটো বলে রাস্তায় চালাইবার দিব না।
কে কে অটো রাস্তায় চালাইবার দিব না কে?
আমাগরে অটো বলে দেশের ব্যাগ বিদ্যুৎ খায়া শেষ করতেছে।
বড় লোকের ঘরে গরমের সময় এসি চলে, ঠান্ডার সময় রুম হিটার চলে, মশলা বাটার জন্য ব্লেন্ডার, ওভেন, ওয়াশিং মেশিন, এগুলা কারেন্ট খায় না। তাছাড়া যার মাথায় অটো বন্ধ করার বুদ্ধি হইছে, খবর নিয়ে দেখ, এই শীতের মধ্যে হে নিজেও ঠান্ডা পানি পাচায় না খায় না। আসলে এই দেশে আমরা গরিব মানুষ হইলাম মরা গরুর মতো, আর শকুনের চোখ সব সময় আমাগরের উপরেই পড়ে।
আর এদিকে অটো বন্ধ করার কথা হই না, রাস্তায় হেভি আন্দোলন চলতেছে। আর আমাগরে কালাম চাচার সল তো ঠ্যাঙে বাড়ি খায় ন্যাংরাতি ন্যাংরাতি দৌড়াইলো দেখলাম।
ওর ঠ্যাং তাও তো আছে, ওর বাপ তো কয়দিন আগে আন্দোলনে গুলি খায় ঠ্যাং একবারে হারাইছে। এখন আর কি করা, দুই বাপ বেটা ঘরে বসে প্রতিবন্ধী ভাতা পাইবো আর খাইবো, তারপরে নগদ অর্থায়ন তো আছেই।
আরে ভাই, বর্তমানে বাপ বেটার লস প্রজেক্ট, ল্যাংড়া করা ভাতা তো সব বন্ধ, আর নগদ অর্থায়ন খালি ফেসবুকে আপলোড করে, হাতে দেয় না।
তালি বাপ বেটা লাগাতার আন্দোলনে যায় এক এক করে খোরা হইতেছে কে?
সেরা কিস্তি তুলে গাড়িরও কিনছে, তার উপর আবার বিয়া করছে, ঘরে মাউডো অসুখে ভুগতেছে। অটোডো চালাইবেন না দিলি সেরা কি কইরা খাইব? এত কিছুর পরে কি আন্দোলনে না যায় উপায় আছে?
যাই হোক, হঠাৎ করে গরিবের অটোর উপর চোখ পড়ল কে?
আমাগরে অটো বলে শহরের পরিবেশ নষ্ট করে।
এই শহরের পরিবেশ আসিল কবে? এই শহরে 5 বছর ধরে আছি, আর এই 5 বছরের মধ্যে 14 বার টাইফয়েড হইছে, খালি নিরাপদ পানির অভাবে। এই শহরে খাবার পানি নিরাপদ না, তাহলে খাল বিলের কি অবস্থা একবার ভাব। এগুলার দিকে নজর দেওয়া বাদ দিয়ে অটো বন্ধ করে পরিবেশ রক্ষা করবে আইছে। কে রে, ব্রেন স্ট্রোক করা রোগীর মাথা থেকেও তো এবা বুদ্ধি বাইর হওয়ার কথা না। গরিব মানুষের বিদ্যুৎ, গ্যাস, রাস্তাঘাট সবকিছু ব্যবহারেই যদি অসুবিধা হয়, তাহলে এক কথা কলেই হয়, গরিব মানুষের এই দেশে জায়গা নাই। আমা ঘরে ভিক্ষা বিষয় দিয়ে সৌদি আরব পাঠা দিক। এ পরিস্থিতির মধ্যে বসবাস করার চেয়ে সৌদি আরবে যায় ভিক্ষা করা ভালো।
ঠিকই কইছো ভাই, এই দেশে গরিবের কোনো জায়গা নাই। আগের সরকারের সময় চিন্তা করছি কামাই কাজি মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু জিনিসপাতির দাম আল্লাহ বেশি। জিনিসপাতির দামটা যদি আল্লাহ হাতে নাগালে আসলো নি, তাহলে ভালো করে চলবার পারলাম নি। আন্দোলনের সময় ছাত্ররা কইল এই সরকার পতন না হলে সমস্যা সমাধান হবো না। এই সমস্যার সমাধান করার আশায় মাজায় গামছা বেঁধা চলে গেলাম আন্দোলনে। পুলিশের বাড়ি টাড়ি খাইয়া যাই হোক আন্দোলনটা সফল হইল। এখন জিনিসপাতির দাম তো কমলই না, উল্টা রোজগারের লাইনই বন্ধ হয়ে যাইতেছে। এখন তো দেখতেছি যে লাউ হেই কদু, আন্দোলন করলাম শুধু শুধু। এরা ক্ষমতায় আসার পরেই খালি শুনতেছি সংস্কার সংস্কার, কি সংস্কার করবে রাইছে তাই তো বুঝলাম না।
এরা যে সংস্কার করতেছে তাতে উপকারের চেয়ে আমরা বিপদে পড়তেছি আরো বেশি। কালকে অটো নিয়ে স্ট্যান্ডে খাড়া আছি, এক মহিলা বাস থেকে আমার গায়ের উপর অপত করে দিল বমি করে। মহিলা মানুষ, তা কার কি কমু, তাও কইলাম এটা কোনো কাম করলেন আপনি।
মহিলা কয় আমার কোনো দোষ নাই, আমি কন্ট্রাক্টরের কাছ থেকে পলিথিন চাচ্ছি, আমাকে দেয় নাই। ধরলাম কন্ট্রাক্টরে, হালার পুত তুই যাত্রিক পলিথিন দেস নাই, আর এই জন্য আমার গায়ের উপর বমি করে দিছে। কন্ট্রাক্টর কয় ভাই আমি কি করবো, সরকার পলিথিন নিষেধ করে দিছে। তালি ক, এটা কোনো কথা? একটা জিনিস নিষিদ্ধ করার আগে তো তার বিকল্প বাইর করা নাগবো, তার আগেই বন্ধ।
আচ্ছা, পলিথিন নিষেধ করছে ভালো কথা, প্যাম্পাস তো নিষেধ করে নাই, হালার পুত প্যাম্পাস দিলেও তো পারতো।
বাহ বাহ, তোর মাথায় তো খুব ভালো বুদ্ধি রে, দেহি আলোচনা করে তোকে উপদেষ্টা বাড়ান যায় নাহি।
তাই কি আমার হাতে টিটকারি মারলা নাহি?
নো নো, আচাইরা পেঁচাল বাদ দিয়ে কালাম চাচার ছলটক দেখে আসি। ইস রে, সেরাক মনে হয় পাছায় খুব বেরিয়েছে।
হ, ঠিকই কইছো, নও যাই নও।